বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি RSC property oxygen office থেকে তারেক বলছি। আমি ছয়তলা একটি কর্নার প্লটের ভিডিও নিয়ে আসলাম। ছয়তলা, 2 কাঠা জমির উপর ছয়তলা, আর একটি 2 কাঠা জমির উপর পাঁচতলা এবং আরেকটি 3 কাঠা জমির উপর তিনতলা, সম্পূর্ণ গ্যাসের সংযোগ আছে। তিনটি বিল্ডিংয়ে সম্পূর্ণ গ্যাসের সংযোগ আছে। এখন যেটি দেখছেন এটির লোকেশন অক্সিজেন এরিয়া হতে বিবিরহাট হামজারবাগ এরিয়া পর্যন্ত, আতুরডিপু এরিয়া নিয়ে এবং অক্সিজেন এরিয়া হতে বায়েজিদ টেক্সটাইল এরিয়া নিয়ে যে কোনো একটি লোকেশনে হবে। প্রাইভেসি মেনটেনের জন্য আমি অরিজিনাল লোকেশন হাইড করেছি, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। ছয়তলা বিল্ডিংটির দাম পড়বে 4 কোটি 40 লক্ষ টাকা। 4 কোটি 40 লক্ষ টাকার মধ্যে আপনি সম্পূর্ণ গ্যাসের সংযোগ সহ ছয়তলা রেডি বিল্ডিং পাচ্ছেন, জমি পাচ্ছেন 2 কাঠা কর্নার প্লট। এরই সাথে আরেকটি পাচ্ছেন পাঁচতলা 2 কাঠার উপর, ভাড়া আসে 1 লক্ষ টাকার অধিক। এবং এর সাথে আরেকটি পাচ্ছেন 3 কাঠার উপর তিনতলা, সম্পূর্ণ গ্যাসের সংযোগ সহ ছয়তলা প্ল্যান, ছয়তলা ফাউন্ডেশন, মাত্র 3.5 কোটি টাকা। এই সমস্ত বিল্ডিংগুলি নিতে চাইলে আরএসসি প্রপার্টির অক্সিজেন অফিসের অধীনে যোগাযোগ করবেন। আরও বিল্ডিং আছে, আমি একটি একটি করে জানাচ্ছি, আপনারা শুনুন। অক্সিজেন এরিয়া নিয়ে 3.5 কাঠা জমির উপর সাততলা, লিফটের অপশন সহ। 4 কাঠা জমির উপর ছয়তলা, লিফটের অপশন নাই, সম্পূর্ণ গ্যাস আছে। এবং বায়েজিদ এরিয়া নিয়ে 3 কাঠা জমির উপর সাততলা, দুটি গ্যাসের সংযোগ এবং লিফটের অপশন আছে। আরও কয়েকটি বিল্ডিং আছে, 2.5 কাঠা জমির উপর একতলা, 3 কাঠা জমির উপর দুইতলা এবং 1 ঘন্টা জমির উপর চারতলা। এই সমস্ত বিল্ডিংগুলি নিতে চাইলে অক্সিজেন অফিস আরএসসি প্রপার্টির অধীনে যোগাযোগ করবেন। আমরা সবসময় চেষ্টা করি পরিষ্কার পরিচ্ছন্ন নির্ভেজাল জায়গা জমির সন্ধান দিয়ে আপনাদের পাশে থাকতে। এই ভিডিওর মধ্যে আমি দুইটি বিল্ডিংয়ের ভিডিও দেখিয়েছি, একটি ছয়তলা, একটি তিনতলা, এবং একটি বিল্ডিংয়ের সন্ধান দিয়েছি 2 কাঠার উপর পাঁচতলা, হামজারবাগ, বিবিরহাট, আতরা ডিপু, রৌফাবাদ, লোহারপুল, অক্সিজেন, পাঠানপাড়া, বায়েজিদ টেক্সটাইল, চক্রসুকন্যা আবাসিক, রহমাননগর হাউজিং সোসাইটি, মোহাম্মদনগর হাউজিং সোসাইটি এর আশেপাশে। এসব লোকেশনে যারা যারা বিল্ডিং নিতে চাচ্ছেন তারা অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। অক্সিজেন অফিস, RSC property. আমাদের টার্মস অফ কন্ডিশন, আমরা 1000 টাকা একটি ভিজিট ফি গ্রহণ করে থাকি, এটি মাথায় রাখবেন। তারপর আমাদেরকে ফোন দিবেন, ভালো লাগলে আমাদের অফিসে এসে যোগাযোগ করে বিল্ডিংগুলো দেখতে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্থতা কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি আরএসসি প্রপার্টি অক্সিজেন অফিস থেকে তারেক বলছি। আমি ছয়তলা একটি কর্নার প্লটের ভিডিও নিয়ে আসলাম। ছয়তলা, 2 কাঠা জমির উপর ছয়তলা, আর একটি 2 কাঠা জমির উপর পাঁচতলা এবং আরেকটি 3 কাঠা জমির উপর তিনতলা, সম্পূর্ণ গ্যাসের সংযোগ আছে। তিনটি বিল্ডিংয়ে সম্পূর্ণ গ্যাসের সংযোগ আছে।
এখন যেটি দেখছেন এটির লোকেশন অক্সিজেন এরিয়া হতে বিবিরহাট হামদারবাগ এরিয়া পর্যন্ত আতুডুফ এরিয়া নিয়ে এবং অক্সিজেন এরিয়া হতে বায়েজিদ টেক্সটাইল এরিয়া নিয়ে যে কোনো একটি লোকেশনে হবে। প্রাইভেসি মেনটেনের জন্য আমি অরিজিনাল লোকেশন হাইড করেছি, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। ছয়তলা বিল্ডিংটির দাম পড়বে 4 কোটি 40 লক্ষ টাকা। 4 কোটি 40 লক্ষ টাকার মধ্যে আপনি সম্পূর্ণ গ্যাসের সংযোগ সহ ছয়তলা রেডি বিল্ডিং পাচ্ছেন, জমি পাচ্ছেন 2 কাঠা কর্নার প্লট। এরই সাথে আরেকটি পাচ্ছেন পাঁচতলা 2 কাঠার উপর, ভাড়া আসে 1 লক্ষ টাকার অধিক। এবং এর সাথে আরেকটি পাচ্ছেন 3 কাঠার উপর তিনতলা সম্পূর্ণ গ্যাসের সংযোগ সহ ছয়তলা প্লান ছয়তলা ফাউন্ডেশন, মাত্র 3.5 কোটি টাকা। এই সমস্ত বিল্ডিংগুলি নিতে চাইলে RSC প্রপার্টির অক্সিজেন অফিসের অধীনে যোগাযোগ করবেন। আরও বিল্ডিং আছে, আমি একটি একটি করে জানাচ্ছি, আপনারা শুনুন। অক্সিজেন এরিয়া নিয়ে 3.5 কাঠা জমির উপর 7তলা লিফটের অপশন সহ, 4 কাঠা জমির উপর 6তলা লিফটের অপশন নাই, সম্পূর্ণ গ্যাস আছে। এবং বায়েজিদ এরিয়া নিয়ে 3 কাঠা জমির উপর 7তলা দুটি গ্যাসের সংযোগ এবং লিফটের অপশন আছে। আরও কয়েকটি বিল্ডিং আছে, 2.5 কাঠা জমির উপর একতলা, 3 কাঠা জমির উপর দুইতলা এবং 1 ঘন্টা জমির উপর চারতলা। এই সমস্ত বিল্ডিংগুলি নিতে চাইলে অক্সিজেন অফিস RSC প্রপার্টির অধীনে যোগাযোগ করবেন। আমরা সবসময় চেষ্টা করি পরিষ্কার পরিচ্ছন্ন নির্ভেজাল জায়গা জমির সন্ধান দিয়ে আপনাদের পাশে থাকতে। এই ভিডিওর মধ্যে আমি দুইটি বিল্ডিংয়ের ভিডিও দেখিয়েছি, একটি ছয়তলা, একটি তিনতলা, এবং একটি বিল্ডিংয়ের সন্ধান দিয়েছি 2 কাঠার উপর পাঁচতলা, হামজারবাগ, বিবিরহাট, আতরা ডিফু, রফবাদ, লোহারপুল, অক্সিজেন, পাটামপাড়া, বায়েজিদ টেক্সটাইল, চক্রসুকন্যা আবাসিক, Rahmannagar housing society, Mohammadnagar housing society এর আশেপাশে। এসব লোকেশনে যারা যারা বিল্ডিং নিতে চাচ্ছেন তারা অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। অক্সিজেন অফিস RSC property. আমাদের টার্মস অফ কন্ডিশন, আমরা 1000 টাকা একটি ভিজিট ফি গ্রহণ করে থাকি, এটি মাথায় রাখবেন। তারপর আমাদেরকে ফোন দিবেন, ভালো লাগলে আমাদের অফিসে এসে যোগাযোগ করে বিল্ডিংগুলো দেখতে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্থতা কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।